আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আচ্ছা বন্ধু, তুমি তো আরবিতে অনেক পারদর্শী, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি সেগুলোর উত্তর দিতে পারবা?
জি অবশ্যই ইনশাআল্লাহ।
তাহলে আমার প্রশ্নগুলো শোনো। এসি চালাও,
শাগিলিল মুকাইয়িফ, শাগিলিল মিরওয়াহা,
পাখা চালাও, আকাশের দিকে তাকাও, গল্পটি শোনো, খাবার খাও, পানি খাও,
উনজুর ইলা সামা, ইসমাইল কিসসা, কুলিত তাআম, ইশরাবিল মা, ইলআব বিল কুরা, ইরকাবিল হাফিলা,
বল খেলো, বাসে ওঠো, তোমার হাত ধো,
ইগসিল ইয়াদাইকা, উসদুক অথবা কুলিল হাক্কা।
সত্য বলো। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
تابعوني وتعلموا اللغة العربية بصورة جديدة. تابعوني وحسنوا لغتكم الحبيبة. شكرا على المشاهدة. وداعا إلى فيديو جديد.